নমস্কার, জয় মা কালী। আজকের রাশিফল প্রথম রাশি, সেটি হচ্ছে মেষ রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। আজকের দিনটি আপনার মুগ্ধ করে আচরণ মনোযোগ আকর্ষণ অবশ্যই করবে। আপনি রক্ষণশীল বিনিয়োগে সঞ্চয় রেখে আরও বেশি অর্থ উপার্জন করতে পারবে। যাদের সাথে আপনি কদাচিৎ সাক্ষাৎ করেন তাদের সাথে যোগাযোগের বাড়িতে অন্য কারোর হস্তক্ষেপ আপনার ভালোবাসার লোকটির সাথে সম্পর্ক আন্তরিকতাহীন হয়ে উঠতে পারে। সৃজনশীল প্রকৃতির চাকরির সাথে নিজেকে জড়িত করুন। আজ নিজের কাজ থেকে বিরত থেকে আপনি কিছু সময় নিজের জীবনসঙ্গীর সাথে কাটাতে পারেন। আপনার স্ত্রী আজ আপনার মর্যাদা প্রভাবে প্রভাবিত করতে পারে। আজকের দিনটিকে ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য আর্থিকভাবে দুর্বল লোকজনদের সবুজ বর্ণের কাপড় বিতরণ করলে তা আপনার প্রেম জীবনে উন্নতি অবশ্যই হবে। আজকের দিনটি আপনার জন্য শুভ বলা যেতে পারে। এবার আলোচনা করছি সেটা হচ্ছে বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি বিশেষ করে বলা যেতে পারে আপনার ওজনের ওপর নজর রাখা উচিত। বেশি খাবার প্রশ্রয় আজকে দেবেন না। বিশেষ করে আজকের দিন সুপ্রতিষ্ঠিত এবং সুপরিচিত ব্যবসায়ীদের আজকের অর্থটি খুব চিন্তা করে বিনিয়োগ করা। বলছি আপনার অতিরিক্ত উদার আচরণের জন্য আপনার অন্যায় সুযোগ নিতে চেষ্টা করি, নিজেদের নিয়ন্ত্রিত করুন, অন্যথায় আপনি প্রতারিত হতে পারেন। আপনার অবশ্যই মনে রাখা উচিত যে উদারতা কিছুটা ভালো, কিন্তু যদি একটি সীমা ছাড়িয়ে যায় তাহলে এটি কিছু সমস্যার সৃষ্টি করতে পারে। আচ্ছা, আপনি অন্ধ ভালোবাসা পাওয়ার সম্ভাবনা করতে চলেছেন। আপনার সঙ্গীর সঙ্গে মোকাবিলা করা কঠিন হতে পারে। যদি আপনার জীবনে আকর্ষণীয় কিছু ঘটার জন্য আপনি অনেক সময় ধরে প্রতীক্ষা করছিলেন, তাহলে আপনার কিছুটা স্বস্তি পাওয়ার নিশ্চিত বলা যেতে পারে। আজকের দিনটি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনে সেরা হতে পারে। আজকের দিনটি খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য রূপোর উপর শুক্রযন্ত্র খোদাই করলে পরিবারের শান্তির বাতাবরণ বজায় থাকবে। দিনটি শুভ। এবার আলোচনা করছি সেটা হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি ব্যস্ত সময়সূচি সত্ত্বেও স্বাস্থ্য সুন্দর থাকবে, কিন্তু আপনার জীবনে নিশ্চিতভাবে নেবেন না। উপলব্ধি করুন যে জীবনের প্রতি যত্নই হল আসল ব্রত। আজ অর্থের আগমন আপনাকে অনেক আর্থিক ঝামেলা থেকে মুক্তি দিতে পারে। ঘরে আপনার বাচ্চারা আপনার সামনে এমন এক পরিস্থিতি উপস্থিত করবে যা সঙ্গতির বাইরে বেরিয়ে যাবে। কোনো পদক্ষেপ নেওয়ার আগে সত্যতা যাচাই করে নেওয়া উচিত। আপনার এমন একজন ব্যক্তির সঙ্গে দেখা হবে যা তার জীবনে যে আপনাকে বেশি ভালোবাসবে। নিজের কাজের ব্যাপারে মনোযোগী হন এবং আবেগের সংঘাত থেকে বেরিয়ে আসুন। কোনো কাজ ছেড়ে আপনি আজকে আপনার কোনো মন পছন্দ কাজ করার কথা ভাববে, কিন্তু অতিরিক্ত কাজ থাকার কারণে আপনি সেটা করতেও পারবে। আপনার স্ত্রী কিছু সুপরিচিত জিনিসের সঙ্গে আপনাকে আপনার কিশোর সময়ের কথা স্মরণ করিয়ে দিতে পারে। আজকের দিনটি খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য কোনো গোশালায় আপনার নিজের ওজনের সমান ওজনের বালি দান করলে পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য বজায় থাকবে। দিনটি শুভ। এবার আলোচনা করছি যেটা হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি বিশেষ করে বলা যেতে পারে অন্যদের সাথে খুশি ভাগ করে নেওয়ার মাধ্যমে স্বাস্থ্যের বিকাশ ঘটতে পারে। অনেক সময় স্থগিত বকেয়া এবং পাওনাগুলি শেষমেশ পুনরুদ্ধার করা যাবে বলে আশা করা যাচ্ছে।
স্ত্রী এবং বাচ্চারা অতিরিক্ত স্নেহ এবং যত্ন প্রদান করবে আপনাকে। কারোর কারোর জন্য সুন্দর উপহার এবং ফুল ভরা রোমান্টিক সন্দেহ পাওয়া যেতে পারে। আপনার অধস্তনেরা প্রত্যাশা মতো কাজ না করায় আপনি বিচলিত হতে পারে। প্রাণোচ্ছল হাসিপূর্ণ একটি দিন যেখানে বেশিরভাগ জিনিসই আপনার ইচ্ছা অনুসারে এগোতে পারে। আপনি আপনার বৈবাহিক আনন্দের রহস্যজনক বিস্ময় পেতে পারেন। আজকের দিনটি খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য ব্যবসা, বাণিজ্য এবং কেরিয়ারের উন্নতির জন্য কোনো ধর্মীয় স্থলে নিজের সেবা নিবেদন করুন, তাহলে দিনটি সুখ। এবার আলোচনা করছি সেটা হচ্ছে সিংহরাশি। সিংহরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আশাবাদী হন এবং উজ্জ্বল দিকটির দেখে নিন। আপনার প্রতি প্রত্যাশায় আপনার আশা এবং আকাঙ্ক্ষা বাস্তবায়নের দ্বারা উন্মুক্ত করবে। জমি জমায় বিনিয়োগ করা লাভদায়ক হবে। আপনার নতুন প্রকল্প এবং পরিকল্পনা সম্পর্কে আপনার বাবা মায়ের বিশ্বাস অর্জনের জন্য এই সময়কালটি ভালো বলা যেতে পারে। আজ আপনার ভালোবাসার মানুষটির অনুভূতি বুঝে নিন। আপনার সহকর্মীরা প্রতিদিনের তুলনায় আজ আপনার ভালোভাবে বুঝতে পারবে। নাতের সময় আজ আপনি ঘরের মানুষের থেকে দূরে হয়ে ছাদে বা পার্কে হাঁটাহাঁটি করতে পছন্দ করবেন। আপনার পিতামাতা আপনার স্ত্রীকে আশীর্বাদ করতে পারে, যা নাকি সত্যি বিস্ময়কর হতে কিছু পারে, যা শেষ পর্যন্ত আপনার বিবাহিত জীবনের উন্নতি করবে। দিনটিকে আরও ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য সফল কর্মজীবনের জন্য শিবলিঙ্গের মাথায় কাঁচা দুধ ঢালুন, তাহলে দিনটি আপনার সুফলের শিবা। এবার আলোচনা করছি সেটা হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি উচ্চ ক্যালোরির খাবার এড়িয়ে চলুন। আপনি শরীরচর্চার প্রতি একনিষ্ঠ হন। আপনার কাছে মানুষের কি প্রয়োজন এবং আপনার কাছ থেকে তারা কি চায় তা জানার চেষ্টা করুন, কিন্তু আজ আপনার খরচ বেশি না হয় সেই চেষ্টা করা উচিত। বন্ধু বান্ধবদের সাথে সন্ধ্যা যাপন আনন্দের পাশাপাশি কোনো ছুটির পরিকল্পনা করার জন্য ভালো হবে বলে মনে করা হচ্ছে। আপনি প্রেমিকার ব্যাপারে আপনার কিছু ভুল ভাববেন এবং সংশোধন করার চেষ্টা করুন। আপনাদের সম্পর্কের সমস্ত অভিযোগ এবং বিদ্বেষ এই অপরূপ দিনে বিলুপ্ত হয়ে যেতে পারে। প্রেমিকের সময় দেওয়ার জন্য চেষ্টা করুন, কিন্তু কোনো দরকারি কাজ করার সময় দিতেও কিন্তু অক্ষম হতে পারে। আপনার স্ত্রী আপনার প্রয়োজন মেটাতে অস্বীকার করতে পারেন, যা ঘটনাচক্রে আপনাকে হতাশা অনুভব করাতে পারে। আজকের দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য হলুদ ছোলার ডাল দিয়ে তৈরি মিষ্টি এবং মিষ্টান্ন তৈরি দত্ত এবং ক্ষুধার্তের দান করলে চাপ আপনার স্বাস্থ্যের উপর ভালো প্রভাব পড়বে। দিনটি আপনার শুভ। এবার আলোচনা করছি তুলারাশি। তুলারাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি বিশেষ করে বলা যেতে পারে জীবন নিয়ে হেলাফেলা একদম করবেন না। জানবেন জীবনের যত ভালো হলো আসল অঙ্গীকার। যদি আপনার মনে হয় আপনার পর্যাপ্ত অর্থ নেই, তবে অর্থ পরিচালনা এবং সঞ্চয় সম্পর্কে কোনো প্রবীণের পরামর্শ নিন। আপনাকে শান্তি বজায় রাখার জন্য আপনার রাগকে দমন করতে হবে। আজকের দিনে পারিবারিক পরিবেশকে দূষিত হতে দেবেন না। আপনার প্রেম জীবনে ছোটখাটো বিক্ততা ভুলে যাওয়া উচিত। আপনার পরিশ্রমে সহজভাবে নেবেন না। আজকে আপনি আপনার জীবনসঙ্গীকে কিছু আশ্চর্যকর জিনিস দিতে পারেন।
আজকে আপনি সব কাজ ছেড়ে ওনার সাথে সময় কাটাতে পারমিট। আপনার কি বিবাহিত জীবন মনে সব বিষয়ে আপোষ বলে মনে হয়?
যদি হয় তাহলে আজ আপনি জানতে পারবেন যে এটা আপনার জীবনে ঘটা সবচেয়ে ভালো জিনিস হতে যাচ্ছে। আজকের দিনটি কি কর্মজীবনে ভালো ফল পেতে গুরু, শিক্ষক এবং কম বয়সী বাচ্চাদের প্রতি ভালোবাসা ও সম্মান প্রদর্শন করুন। দিনটি আপনার অবশ্যই শুভ। এবার আলোচনা করছি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনি আপনার চারপাশের মানুষদের মধ্যে অত্যন্ত দাবি দেখাতে পারেন। আপনি দেওয়ার চেয়েও বেশি অঙ্গীকার করবেন না। শুধু অন্যদের সন্তুষ্ট করার জন্য নিজেকে জোর করে ব্যয় করবেন না। আজ আপনি সহজেই মূলধন অনাদায়ী ঋণ জোগাড় করতে পারবেন বা নতুন প্রকল্পের কাজ করার জন্য অনুরোধ করতে পারেন। আপনার দিনটি যত্ন সহকারে শাহজাহান। এমন মানুষদের সাথে কথা বলুন যাদেরকে সাহায্য চাইতে আপনি বিশ্বাস করতে পারেন। অন্য কারোর হস্তক্ষেপ আপনার ভালোবাসার লোকটির সাথে সম্পর্ক আন্তরিকতাহীন হয়ে উঠতে পারে। বিনোদন এবং আমোদ প্রমোদের জন্য ভালো দিন, কিন্তু যদি আপনি কর্মরত হন তাহলে ব্যবসায়িক কারবারগুলিকে আপনার মন দিয়ে দেখতে হবে। আজকে আপনি আপনার সম্পর্কে আত্মীয়দের থেকে দূরে গিয়ে এক জায়গায় সময় কাটাতে পছন্দ করবে, যেখানে আপনি শান্তি প্রাপ্তি করবে। জীবন আপনাকে চমকে দিতে পারে, কিন্তু আজ আপনি আপনার সঙ্গীর বিস্ময়কর দিক থেকে একেবারে বিস্ময়াভিভূত হয়ে গেছেন, এমনটা কিন্তু মনে হবে। আজকের দিনটি খুব ভালোভাবে নিয়ে যাবার জন্য অর্থনৈতিক অবস্থা মজবুত করতে সূর্যকে জল দিয়ে এবং সূর্যকে ধীরে ধীরে আরতি প্রদান করুন, তাহলে দিনটি আপনার শুভ হচ্ছে। এবার আলোচনা করছি ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি কোনো রাশির জাতক জাতিকাদের বিশেষ করে ঢাকা না দেওয়া খাবার খাওয়া একদমই উচিত নয়, এতে অসুস্থ হয়ে পড়তে পারেন। আজ অর্থের আগমন আপনাকে অনেক আর্থিক ঝামেলা থেকে মুক্তি দিতে পারে বলে মনে প্রবেশে করার জন্য ভালো সময় বলা যেতে পারে। আজ আপনি আপনার জীবনসঙ্গীর সাথে ভাগ করে নিতে চাইবেন অনেক কিছুই, তার পরিবর্তে তারা তাদের নিজস্ব সমস্যা বর্ণনা করতে শুরু করবে, যা নাকি আপনাকে আরও বিচলিত করবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের পাশাপাশি সহকর্মীদের কাছ থেকে পাওয়া সমর্থন আপনার সব বাড়িয়ে তুলবে। আজকের সময় নিজের জন্য সময় খুঁজে পাওয়া খুব কঠিন, কিন্তু আজকের সময় আপনার কাছে নিজের জন্য ভরপুর সময় আছে বলবো। যাবর একটি খারাপ পর্বের পর সন্ধেবেলা আপনার পত্নীর প্রেম দ্বারা দিনটি মঙ্গলময় হয়ে উঠবে আশা করা যাচ্ছে। তবে আজকের দিনটিকে ভালোভাবে নিয়ে যাবার জন্য তামার পাত্রে সারা রাত জল রেখে পান করলে সুন্দর রোগমুক্ত স্বাস্থ্য পেতে পারে। দিনটি শুভ বলা যেতে পারে। এবার আলোচনা করছি সেটা হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি অবশ্যই আশিস করার জন্য ঘনিষ্ঠ বন্ধুবান্ধবদের সাথে কিছু সময় কাটিয়ে দেবেন। আপনার একটি বন্ধু আপনাকে আজ একটি বড় পরিবারে বা বড় রকমের ঋণ দিতে বলতেও পারে। আপনি তাকে সাহায্য করার ফলে আপনার আর্থিকভাবে পঙ্গু হয়ে যেতে পারে। বৈবাহিক বন্ধনে প্রবেশ করার জন্য ভালো সময় বলা যেতে পারে। প্রেম বসন্তের মতো হয়, যেখানে নাকি ফুল, বায়ুরোধক, প্রজাপতি সব থাকে। আপনি আজ রোমান্টিক স্পর্শ অনুভব করবেন। বিনোদন এবং আমোদ প্রমোদের জন্য ভালো দিন বলে আশা করা যাচ্ছে। আপনি কর্মরত হন তাহলে ব্যবসায়িক কারবারগুলিকে আপনাকে মন দিয়ে দেখতে হবে। আজকে আপনি আপনার সম্পর্কে আত্মীয়দের থেকে দূরে গিয়ে এক জায়গায় সময় কাটাতে পছন্দ করবে, যেখানে আপনি শান্তিপ্রাপ্তি করবে। জীবন আপনাকে চমকে দিতে পারে, কিন্তু আজ আপনি আপনার সঙ্গীর বিস্ময়কর দিক থেকে একেবারে বিস্ময়াভিভূত হয়ে গেছেন, এমনটা কিন্তু মনে হবে।
আজকের দিনটি খুব ভালোভাবে নিয়ে যাবার জন্য অর্থনৈতিক অবস্থা মজবুত করতে সূর্যকে জল দিয়ে এবং সূর্যকে দিয়ে রোগীকে নিয়ে আরতি প্রদান করুন, তাহলে দিনটি আপনার শুভ হচ্ছে। এবার আলোচনা করছি কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি কোনো আধ্যাত্মিক ব্যক্তির আশীর্বাদ করবেন এবং মানসিক শান্তি নিয়ে আসবে। আজকে আপনার কোনো কাছের লোকের সাথে আপনার ঝগড়া হতে পারে আর সেটা কোর্ট পর্যন্ত যেতে পারে। এদিকে সতর্ক থাকা উচিত, যে কারণে আপনার বেশ কিছু টাকা খরচা হতে পারে। অর্থাৎ বিষয়টি নিয়ে পরিবারের সদস্যদের মধ্যে কোনো বিরোধ হতে পারে। আপনার পরিবারের সকল সদস্যদের অর্থ এবং রক্ত প্রবাহ সম্পর্কে পরিষ্কার হওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। আপনার স্ত্রী পরিবারের সদস্যদের বাধার ফলে আপনার দিনটি একটু খারাপও হতে পারে। ব্যবসায়িক বিষয়ে সিদ্ধান্ত নেবার সময় কারোর দ্বারা প্রভাবিত হবেন না। আজকের সময় নিজের জন্য সময় খুঁজে পাওয়া খুব কঠিন, কিন্তু আজকের সময় আপনার কাছে নিজের জন্য ভরপুর সময় আছে বলবো। যাবর একটি খারাপ পর্বের পর সন্ধেবেলায় আপনার পত্নীর প্রেম দ্বারা দিনটি মঙ্গলময় হয়ে উঠবে আশা করা যাচ্ছে। তবে আজকের দিনটি কি ভালোভাবে নিয়ে যাবার জন্য গণেশের মন্দিরে যান, গণেশ চালিসা পাঠ করুন। প্রেম জীবন আপনার জন্য শুভ প্রভাব ফেলবে। এবার আলোচনা করছি শেষ রাশি, সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি বিশেষ করে বাচ্চারা আপনার সন্ধিটা উজ্জ্বল করবে। নিষ্প্রাণ আর কর্মব্যস্ত দিনকে বিদায় জানাতে একটি সুন্দর ডিনারের পরিকল্পনা করা উচিত। ওদের সঙ্গে আপনার শরীরকে চাঙ্গা করতে দেবেন। দিনের শুরুতেই আপনি কোনো আর্থিক ক্ষতিতে ভুগতে পারেন, যা নাকি পুরো দিনটিকে লুণ্ঠন করতে পারে। আপনার আজ ঘরে আপনার উচিত অন্যদের সন্তুষ্ট না করা এবং আপনার পারিবারিক প্রযুক্তির সাথে মানিয়ে নেওয়া। আপনি আপনার সঙ্গীর কাছ থেকে মানসিক ব্ল্যাকমেলের এড়িয়ে চলুন। আপনার বরিষ্ঠদের সহজভাবে নেবেন না। আপনি আজ শ্রমণ করলে আপনার মালপত্রের অতিরিক্ত যত্ন নিতে হবে। আজ আপনার স্ত্রী খুব আত্মকেন্দ্রিক কাজ করতে পারে। দিনটি খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য প্রজাপতি দূরে রেখে আনন্দময় প্রেম জীবনের জন্য লালচে বাদামি রঙের গোলুকে গুড় এবং রুটি খাইয়ে দিন। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে জয় মা কালী লিখে যেতে ভুলবেন না। নমস্কার।